আচ্ছা, ইতিহাসের বইগুলো খুললে তো আমরা খালি বড় বড় সম্রাট, বড় বড় সাম্রাজ্যের কথাই পড়ি, তাই না? কিন্তু কখনো কি মনে হয়েছে এই সব বিখ্যাত গল্পের আড়ালে হয়তো আরও অনেক কাহিনী চাপা পড়ে আছে? আজ আমরা ঠিক সেই কাজটাই করব। বাংলার ইতিহাসের এমন কিছু হারিয়ে যাওয়া রাজবংশের খোঁজ করব, যাদের কথা হয়তো আমাদের পাঠ্য বইগুলোতে সেভাবে বলা হয়নি। চলুন শুরু করা যাক এই রোমাঞ্চকর অনুসন্ধান। তো প্রশ্নটা হলো, আমরা ইতিহাস বলতে যা জানি সেটাই কি সব? মানে স্কুলে যা পড়ি বা সাধারণভাবে যা শুনি, ওটাই কি পুরো ছবিটা, নাকি আসল গল্পের অনেকটুকুই এখনও আমাদের চোখের আড়ালে? সত্যি বলতে কি, অনেক সময় তো এমন হয় যা সামনে দেখা যায় তার চেয়ে অনেক বেশি কিছু লুকিয়ে থাকে পর্দার ওপাশে। তো চলুন ডুব দেওয়া যাক ইতিহাসের সেই সব লুকানো অধ্যায়ে। এমন কিছু অধ্যায় যেগুলো নিয়ে খুব বেশি আলোচনা হয়তো হয় না, কিন্তু বাংলার আসল পরিচয় গড়ে তুলতে এগুলোরও যে একটা বিরাট ভূমিকা ছিল তা নিয়ে কোনো সন্দেহ নেই। ব্যাপারটা কি জানেন, ইতিহাস কিন্তু বেশিরভাগ সময় লেখে বিজয়ীরা। তাই তো আমরা মৌর্য সাম্রাজ্য বা মুঘলদের মতো বিশাল শক্তির কথা এত ভালোভাবে জানি। কিন্তু তাদের ওই বিশাল ছায়ার নিচে যে আরও কত ছোট কিন্তু শক্তিশালী রাজ্য চাপা পড়ে গেছে, তার খবর কে রাখে? মনে হয় যেন ইতিহাসের বই থেকে কয়েকটা খুব জরুরি পাতা কেউ ছিঁড়ে ফেলে দিয়েছে, আর ওই পাতাগুলোতেই হয়তো লেখা ছিল পুরো একটা রাজবংশের সব গল্প। তাহলে আর দেরি না করে চলুন আমাদের প্রথম কেস ফাইলটা খুলি। এমন একটা রাজ্যের কথা বলবো যার নাম হয়তো অনেকেই শোনেননি, কিন্তু বিশ্বাস করুন, এক সময় তাদের ক্ষমতা ছিল অবিশ্বাস্য। একবার চোখ বন্ধ করে ভাবুন তো, এমন একটা রাজ্য যার একদিকে আকাশ ছোঁয়া পাহাড় আর অন্যদিকে বিশাল উত্তাল সমুদ্র। কি দারুণ একটা জায়গা, তাই না? আর ঠিক এই ভৌগোলিক অবস্থানকে ওরা তাদের সবচেয়ে বড় শক্তিতে পরিণত করেছিল। ওরা হয়ে উঠেছিল এক দুর্দান্ত নৌবাণিজ্যিক শক্তি। ওদের জাহাজগুলো বাংলার নাম নিয়ে ভেসে বেড়াত দূর দূরান্তের সমুদ্রে। এখন যদি আমরা ইতিহাসের টাইমলাইনে ব্যাপারটা দেখি, তাহলে এর গুরুত্বটা আরও স্পষ্ট হয়ে উঠবে। দেখুন, মৌর্য সাম্রাজ্য যখন শেষ হয়ে আসছে আর দিল্লি সালতানাত তখনও শুরু হয়নি, ঠিক তার মাঝখানের সময়টায় প্রায় পাঁচশো থেকে আটশো খ্রিস্টাব্দ পর্যন্ত এই রাজ্যটা ফুলে ফেপে উঠেছিল। মানে প্রায় তিনশো বছর। ভাবা যায়? ইতিহাসের পাতায় তিনশো বছর কিন্তু অনেক লম্বা একটা সময়। আর তাদের অর্জনগুলো এক কথায় অসাধারণ। ওরা শুধু দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে বাণিজ্যের নতুন দিগন্ত খুলে দেয়নি, ওদের জাহাজ বানানোর প্রযুক্তিও ছিল সেই সময়ের থেকে অনেক অনেক এগিয়ে। আবার দেখুন, নিজেদের বাণিজ্যিক পথ সুরক্ষিত রাখতে সমুদ্রের ধারে কি দারুণ এক দুর্গ ব্যবস্থা গড়ে তুলেছিল। শুধু তাই না, ওরা জ্যোতির্বিদ্যা চর্চার জন্য আলাদা কেন্দ্র বানিয়েছিল। কি বোঝা যায় এ থেকে? ওরা শুধু দক্ষ ব্যবসায়ী বা যোদ্ধা ছিল না, দারুণ জ্ঞানীও ছিল।
কিন্তু গল্পটা এখানে মোটেও শেষ হচ্ছে না, বরং প্রথম রাজ্যটার খোঁজ পেয়ে আমরা যেন আরও বড় এক রহস্যের দরজায় এসে দাঁড়িয়েছি। এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে এটা কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা নয়। ইতিহাসের মানচিত্রের বাইরেও যে আরও কত সাম্রাজ্য লুকিয়ে আছে, কে জানে। তো এবার যে দ্বিতীয় রাজ্যটার কথা বলবো, সেটা চরিত্র ছিল একদম আলাদা। মানে প্রথমটাকে যদি আমরা বলি সমুদ্রের অধিপতি, যারা বাণিজ্য নিয়ে ছড়িয়ে পড়েছিল বিশ্বজুড়ে, তাহলে দ্বিতীয়টা ছিল নদীর পণ্ডিত। ওরা বাইরের জগতের দিকে না তাকিয়ে নিজেদের ভেতরের জগৎটাকে সমৃদ্ধ করেছিল। ওদের আসল শক্তি ছিল বাণিজ্য নয়, বরং জ্ঞান, শিল্প আর দর্শন। আর এই রাজ্যের একটা জীবন্ত প্রমাণ হল ওদের অসাধারণ টেরাকোটা শিল্প। আচ্ছা, টেরাকোটা শিল্পটা কি? এটা হলো পোড়া মাটির ফলক, যা দিয়ে মন্দিরের দেয়াল সাজানো হতো। আর সেই ফলকগুলোতে ওরা ফুটিয়ে তুলত পুরাণের দারুণ সব গল্প, আবার সাধারণ মানুষের প্রতিদিনের জীবনের ছবিও। বলা যায়, এই শিল্পটা ওদের সময়ই তার সেরা রূপে পৌঁছেছিল। তাদের অবদান কিন্তু বিশাল। ওরা শুধু শিল্পচর্চাতেই থেমে থাকেনি, ওরা বড় বড় বিশ্ববিদ্যালয় মানে বিহার তৈরি করেছিল, যেগুলো হয়ে উঠেছিল জ্ঞান চর্চার পীঠস্থান। কৃষির জন্য নিয়ে এসেছিল দারুণ সব সেচ ব্যবস্থা। আর ওদের রাজদরবার, সেটা ছিল কবি আর দার্শনিকদের জন্য একটা নিরাপদ আশ্রয়।
কিন্তু এখন মনে সবচেয়ে বড় যে প্রশ্নটা আসছে সেটা হলো, এত উন্নত, এত শক্তিশালী হয়েও এই রাজ্যগুলো হারিয়ে গেল কেন? মানে কিভাবে ইতিহাসের পাতা থেকে এদের নাম নিশানা পর্যন্ত মুছে গেল? কি ঘটেছিল আসলে?
এটাই তো আসল রহস্য, তাই না? কিভাবে একটা গোটা সভ্যতা, যাদের এত দারুণ সংস্কৃতি ছিল, এত ক্ষমতা ছিল, তারা হুট করে ইতিহাসের পাতা থেকে ভ্যানিশ হয়ে যেতে পারে? এর উত্তরটা অবশ্য বেশ জটিল একটা প্রক্রিয়ার মধ্যে লুকিয়ে আছে। দেখুন, একটা সভ্যতা সাধারণত কয়েকটা ধাপে হারিয়ে যায়। প্রথম ধাপ আক্রমণ আর পতন, মানে বাইরের কোনো শক্তি এসে তাদের হারিয়ে দিল। এরপর আসে দ্বিতীয় ধাপ, সাংস্কৃতিক মিশেল, মানে নতুন বিজয়ী শাসকের সংস্কৃতির চাপে তাদের নিজেদের পরিচয়টা ধীরে ধীরে ফিকে হতে শুরু করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ শেষ ধাপটা হল লিখিত ইতিহাসের অভাব। যখন তাদের নিজেদের লেখা ইতিহাস আর থাকে না, তখন বিজয়ীরাই তাদের গল্পটা লেখে, আর সেই গল্পে পরাজিতদের জায়গা হয় কই? এখানেই একটা খুব গুরুত্বপূর্ণ কথা চলে আসে। কথাটা হলো, ইতিহাস শুধু তাই নয় যা ঘটেছিল, ইতিহাস হল সেই গল্প যা মনে রাখা হয়েছে এবং লিখে রাখা হয়েছে। এর মানেটা খুব পরিষ্কার, তাই না? কলমটা যার হাতে থাকে, শেষ পর্যন্ত গল্পটাও তারই হয়ে যায়।
তাহলে মনে প্রশ্ন আসতেই পারে, এই হারিয়ে যাওয়া গল্পগুলো খুঁজে বের করে লাভটা কি? কেন এত কিছু জানাটা জরুরি?
এই সংখ্যাটার দিকে একবার তাকান, আটশো। হ্যাঁ, আটশো বছর। ভাবা যায়, কিছু কিছু রাজ্যের কথা প্রায় আটশো বছর ধরে কেউ জানতই না। এটা শুধু সময়ের হিসাব না, এটা ইতিহাসের একটা বিরাট শূন্যস্থান, একটা দীর্ঘ নীরবতা।
আসলে এই হারিয়ে যাওয়া রাজ্যগুলোকে খুঁজে বের করাটা শুধু কিছু নতুন তথ্য জানার ব্যাপার না। এর মাধ্যমে আমরা আমাদের নিজেদের পরিচয়, আমাদের ঐতিহ্য আর বাংলার সত্যিকারের জটিল অতীতটাকে নতুন করে চিনতে পারি। এটা আমাদের দেখিয়ে দেয় যে আমাদের ইতিহাসটা যতটা সহজ সরল বলে ভাবা হয়, আসলে তার চেয়ে অনেক বেশি গভীর, অনেক বেশি বৈচিত্র্যময়।
তো আজকের এই আলোচনা আমাদের একটা বিশাল প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিল। যদি শুধু বাংলার ইতিহাসে এমন সব বিস্তৃত রাজ্য লুকিয়ে থাকতে পারে, তাহলে একবার ভাবুন তো, গোটা পৃথিবীর ইতিহাসের ভাঁজে ভাঁজে আরও কত না জানা রহস্য আমাদের জন্য অপেক্ষা করছে।